পাঁচশো মিলিয়ন ডলার ব্যয়ে গাজার কাছে সামরিক ঘাঁটি বানানোর ছক কষছে যুক্তরাষ্ট্র। মার্কিন সেনার পাশাপাশি যেখানে মোতায়েন করা হবে আন্তর্জাতিক বাহিনীর সদস্য, পর্যবেক্ষণ করা হবে উপত্যকার যুদ্ধবিরতি পরিস্থিতি। এরই মধ্যে ঘাঁটির জন্য এলাকা খোঁজার তৎপরতা শুরু করেছে ওয়াশিংটন। সংশ্লিষ্ট সূত্রের বরাতে এমন দাবি করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট নিউজ। রিপোর্টটির সব তথ্য সঠিক নয় উল্লেখ করে পেন্টাগন জানিয়েছে, গাজায় কোনো মার্কিন সেনা মোতায়েন করা হচ্ছে না।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
গাজায় যুদ্ধবিরতি পর্যবেক্ষণে মিশরে দুইশো সেনা পাঠানোর কথা ছিল যুক্তরাষ্ট্রের। এ লক্ষ্যে দেশটিতে একটি যৌথ কন্ট্রোল সেন্টার স্থাপনের পরিকল্পনাও আছে যুদ্ধবিরতি চুক্তিতে। সাথে থাকবে মিশর, কাতার, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতের সামরিক কর্মকর্তারাও। কিন্তু কন্ট্রোল সেন্টারের পরিবর্তে এখন সামরিক ঘাঁটি তৈরির পথে হাঁটছে ওয়াশিংটন, তাও আবার যুদ্ধবিধ্বস্ত গাজার একদম কাছে। এই ঘাঁটিতে হাজারের বেশি সেনা ও ভারী অস্ত্র রাখার ছক কষছে ট্রাম্প প্রশাসন, এমন দাবি করে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট নিউজ।
We've had countries that have volunteered.
এতে বলা হয়, সম্ভাব্য স্থান নিয়ে গেল সপ্তাহে আইডিএফ এর সঙ্গে আলোচনা করেছে মার্কিন প্রতিনিধি দল, তবে এখনও কোনো জায়গা চূড়ান্ত হয়নি। পরিকল্পিত ঘাঁটিতে থাকবে অন্যান্য দেশের সেনাদের সমন্বয়ে গঠিত একটি আন্তর্জাতিক ফোর্স। তবে যুদ্ধবিরতি পর্যবেক্ষণের কথা বললেও এটিকে যুক্তরাষ্ট্রের নতুন আগ্রাসনের ইঙ্গিত হিসাবেই ধরা হচ্ছে। বলা হচ্ছে, এই ঘাঁটির মাধ্যমে অঞ্চলটিতে ইসরায়েলের সরাসরি সমন্বয় ছাড়াই কাজ করার ক্ষমতা পাবে ওয়াশিংটন। বিষয়টি সত্য হলে ইসরায়েলি ভূখণ্ডে এটি হবে যুক্তরাষ্ট্রের প্রথম কোনো বড় সামরিক স্থাপনা। ইসরায়েলি গণমাধ্যমগুলোর রিপোর্টের সব তথ্যকে সত্য বলছে না পেন্টাগন, তবে নিশ্চিত করেছে গাজায় পা রাখবে না কোনো মার্কিন সেনা। আবার এটাও জানিয়েছে যে আন্তর্জাতিক বাহিনীর জন্য সেনা ঘাঁটি বানানোর পরিকল্পনা আছে। অনিক রহমান, যমুনা নিউজ।